আজকে 30, 32, 34 প্রায় এই সময়টি গড়িয়ে গেল, জুনিয়র ডক্টররা রাস্তায় রয়েছে। সর্বোপরি স্বাস্থ্য ভবনকে নিয়ে, স্বাস্থ্য ভবনের সামনে যে আন্দোলন, সেটা প্রায় কন্টিনিউ দিনরাত্রি মিলে আজকে 4 থেকে 5 দিন চলছে। গতদিন তারা nabanna বৈঠক করবার জন্য গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, কিন্তু শেষমেশ সেই বৈঠক আর হয়নি। কারণ একটি কন্ডিশন ছিল লাইভ স্ট্রিমিং হওয়ার জন্যে, অর্থাৎ ভিডিও লাইভ টেলিকাস্ট, যেটা সরাসরি পাবলিক জানতে পারবে, সেটা সরকার পক্ষের থেকে সদুত্তর মেলেনি বা তারা রাজি হয়নি। এটা নিয়ে আমি ভাবছিলাম যে কীরকম হলো। আজকে এরা কন্টিনিউ 51 ঘন্টা কি 54 ঘন্টা কি 72 ঘন্টা কি 4 দিন, এই কন্টিনিউ তারা দিনরাত্রি মিলে আন্দোলন চালাচ্ছেন স্বাস্থ্য ভবনের সামনে বা যেখানেই হোক। তো সেখানে ছেলেমেয়েরা, প্রচুর ছেলেমেয়েরা, ইয়াং ছেলেমেয়েরা, আমি একটা জিনিস দেখছিলাম যে তাদের খাদ্যের অভাব হচ্ছে না, সাধারণ জনগণ তাদেরকে সহযোগিতা করছে। এবার এখানে একটি বিষয় হচ্ছে স্নান, খাওয়া, টয়লেট, বিভিন্ন রকমের কিছু। তার ভিতরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টয়লেট। এই যে এখানে এতগুলো মেয়েরা আন্দোলন করছেন, তাদের সাধারণ টয়লেটের ব্যবস্থা কি হতে পারে? এই যে অত্যন্ত দুর্যোগের ভেতরে, এক মারাত্মক বিপর্যয়ের ভেতরে থেকে, এক প্রতিকূল পরিস্থিতির ভেতরে থেকে এই ছেলে এবং বিশেষ করে মেয়েরা আন্দোলন করছে, এটা কিন্তু ভাবনার বিষয়। অনেকে এগুলোকে খুব একটা ভাবছেন না, ভাবছেন খাদ্য দিলেই মিটে যাবে। খাদ্যের পাশাপাশি হয়তো তারা দু একটা টয়লেটের ব্যবস্থা করছেন, কিন্তু এটা কন্টিনিউ 24 ঘন্টা হতে পারে, একদিন হতে পারে, কিন্তু 2 দিন, 3 দিন, 4 দিন এরকম হতে পারে না। এটা মারাত্মক একটা বিপর্যয়ের দিক। আমরাও দিনকে দিন, দিনের পর দিন না খেয়ে থেকেছি বা অনশনে থেকেছি, বা দেখা যাচ্ছে কি বহুদিন হয়ে গেছে টয়লেট করিনি, এরকম ঘটনা গেছে। কিন্তু সেটা যে কত যন্ত্রণাদগ্ধ, সেটা কত কষ্টকর, সেটা যারা এই উপলব্ধি করেনি, 4 দিন 5 দিন পায়খানা করেনি, আমাদের প্র্যাকটিক্যাল এই অভিজ্ঞতা আছে। আপনি 3 বেলা খাবেন, 4 দিন ধরে 5 দিন ধরে খাবেন, কিন্তু টয়লেট করতে দেওয়া যাবে না। আপনার পরিস্থিতি কী হবে কল্পনাই করতে পারছেন না তো? কারণ এই পরিস্থিতির শিকার যারা হয়েছেন তারা জানেন, যারা আজকের জুনিয়র ডক্টর, এখানে যারা মেয়েরা রয়েছে, আমি তাদেরকে নিয়ে ভাবছিলাম যে তাদের পাবলিক টয়লেট ইউজ করতে হচ্ছে বা কোন টয়লেটে যাচ্ছে, সে টয়লেটগুলো কতটুকু সেফটি হয়ে যেতে পারে, কোনো এফেক্টেড হতে পারে, কোনো জার্ম এফেক্ট করে যেতে পারে মেয়েদের ক্ষেত্রে তো। আর তারপরে দেখা যাচ্ছে কি যে তাদের সম্ভ্রমের একটা প্রশ্ন আসছে। তাহলে বিষয়বস্তুটা হচ্ছে যে এটা একটা মারাত্মক চিন্তার বিষয়, কিন্তু চিন্তা কি কেউ করছেন?
আমাদের এই জনগণের যিনি পতি, জনগণের যিনি স্বামী। আমি একটু আগে শুনছিলাম একজন সিনিয়র ডক্টর বলছেন ওনারা নাকি রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছিলেন। আজকে এসে আবার শুনছি এই জুনিয়র ডক্টররা আবার এই রাষ্ট্রপতিকে বা উপরাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীকেও চিঠি পাঠিয়েছেন, মুখ্যত প্রেসিডেন্টকে চিঠি পাঠিয়েছেন। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে আমাদের মায়ের স্বরূপ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, ওনাকে নিয়ে কথা বলার হয়তো আমার হিম্মত নেই, কিন্তু জনগণের স্বাধিকারের প্রশ্ন থেকে, স্বাধিকারের জায়গা থেকে কিন্তু আমি প্রশ্ন করতেই পারি বা আমার ভাবনা কাজ করতেই পারি। আমি একজন সাধুচিত মানসিকতা থেকে বলছি না, মানবিকতার মানসিকতা থেকে বলছি। সেটা কি? সেটা হচ্ছেন তিনি একজন মা। এই যে আজকে 7,000 8,000 সঙ্গে আরও জনগণ, এর সঙ্গে অনেক মেয়েরা, মায়েরা ওখানে রাত্রি জেগে আজকে 3 থেকে 4 দিন 5 দিন যেটাই হোক কন্টিনিউ তারা আন্দোলন করছেন। আচ্ছা, একবারও কি মনে হচ্ছে না মুখ্যমন্ত্রী বা রাষ্ট্রপতি এনারা তো মা, এই মায়েদের সম্ভ্রম কিভাবে এই মুহূর্তে এই সময় তারা রক্ষা করবে? টয়লেট আদি, স্নান আদি এবং কন্টিনিউ 3 থেকে 4 দিন এটা করা, হাজার হাজার মানুষ একসঙ্গে, এটা প্রচণ্ড একটা বিধ্বংসী অবস্থা। আমার মনে হয় এই প্রশ্নটা করা যেতে পারে মাতৃসমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। তিনি আজকে 4-5 দিন কি দেখছেন না, সংবাদ মাধ্যম দেখেন না? আমি আজকে ওনার টুইটারে গিয়ে চেক করছিলাম যে উনি কোথাও কোনো আপডেট কিছু বলেছেন কিনা। আমি না সত্যি কথা 2 সপ্তাহ আগের আপডেট কিছু পেয়েছি, যেটা ওই যে ভয়ভীত হুঁ ম্যাঁ, এরকম একটু কথা উনি বলেছেন। উনি ভয়ভীত হয়েছেন এই r g kar এর ঘটনা, নির্ভয়ের ঘটনা নিয়ে উনি আর এটাকে বরদাস্ত করবেন না। কিন্তু এই এখান থেকে 2 সপ্তাহ আগে যে সংবাদটি পেয়েছি, সম্প্রতিকাল আমি বিশেষ কিছু খুঁজে পেলাম না। তাছাড়া বিশেষ সংবাদটি হচ্ছে এই হওয়া উচিত যে আজকে 3 থেকে 4 দিন যে জুনিয়র ডক্টর আজকে একেবারে দিনরাত্রি রাস্তায় বসে আছে, খাওয়া নাওয়া সব বাদ দিয়ে ঘুম উড়ে গেছে, টয়লেটে দিয়ে কোথায় কীভাবে কী করছে ছেলে মেয়েরা তার কোনো ঠিক ঠিকানা নেই, ভাবতেই পারছেন। সেখানে রাষ্ট্রপতি কি একবারও ভেবে দেখেছেন যে এই ছেলেদের, এই আমাদের বাচ্চাদের, আমার এই সন্তানদের কী পরিস্থিতি, এই মুহূর্তে আমার কি স্টেপ নেওয়া উচিত? প্রত্যেকটি মেডিকেল ডিপার্টমেন্টে বলা যায় যে এক নৃশংসতা, এক প্রতিকূল পরিস্থিতি কিন্তু সামনে ফুটে উঠেছে, প্রকাশও হয়ে গেছে এবং প্রমাণিত হয়েছে। তারপরে এই রাজ্যের জন্যে রাষ্ট্রপতি কি পদক্ষেপ নিয়েছেন?
আমি যতটুকু সিনিয়র ডক্টরের কথা যা বুঝলাম, ওনারা আগে একটা চিঠি দিয়েছিলেন, সেখান থেকে কতটুকু সদুত্তর এসছে আমরা কিন্তু সেটা এখনও ভালোভাবে জনগণ হিসেবে বুঝতে পারিনি। আমি তো অন্তত বুঝতে পারিনি, পাবলিক কি বুঝেছেন জানি না। আমার মনে হয় রাষ্ট্রপতি এখানে সম্পূর্ণরূপে এক অদ্ভুত প্রক্রিয়ায় মৌন রয়েছেন। যদি এখন বলেন যে রাষ্ট্রপতির হাতে ক্ষমতা রয়েছে, আইন রয়েছে, আইনের সাপেক্ষে তাদেরকে চলতে হয়, আপনার সাপেক্ষে চলতে পারবেন না, তা যে আইন আমাদের ছাত্রছাত্রীদেরকে, যে আইন জনগণকে, যে আইন মেয়েদের সম্ভ্রম রক্ষা করতে পারছে না, যে আইন দিনের পর দিন ছেলে মেয়েদেরকে রাত্রি রাস্তায় জাগরণ করতে বাধ্য করছে, কোনো বিচার পাচ্ছে না। আরজিকরের এই ঘটনাটি আজকে প্রায় এক মাস ক্রস করে গিয়ে দেড় মাসের মাথায় যাচ্ছে। সেই এত কিছু প্রমাণ অনেক কিছু থাকা সত্ত্বেও সিবিআই অমুক তমুক সব কিছু এই সব মিটিং মিছিল করে আইন কানুন করেও একটা আশাপূর্ণ প্রত্যাশা আমরা কিছুই খুঁজে পাচ্ছি না। এক্সপেকটেশনটা এখনও কোনো স্যাম্পেল দেখতে পাইনি। তাহলে তারপরেও যে এই যে পতি রাষ্ট্রপতি, এই জনগণের মন্ত্রী যারা, জনগণ যারা মন্ত্রী বানিয়েছে তাদের যারা মুখ্যমন্ত্রী, তাদের যারা প্রধানমন্ত্রী, বিশেষ করে রাষ্ট্রপতি তো কোনো দলের হয় না, তিনি রাষ্ট্রের পিতা বা স্বামী বা পতি, অর্থাৎ আপনার আমার মা, পিতা, পতি, পত্নী বা যেটা যা বলুন না কেন, সরাসরি একদম ডিরেক্ট তিনি সেই জনগণের প্রতিনিধি, সেই জনগণের বাবা এবং মা রাষ্ট্রপতি। তিনি নিরপেক্ষ, তিনি ইম্পার্শিয়াল এবং তার হৃদয়ের ভেতরে এক অদ্ভুত হৃদ্যতার বিষয় থাকতেই হবে। তো সেই জিনিসটা কি এই দীর্ঘদিন ধরে দেখতে পেয়েছি? আমার কাছে বারবার মনে হয়েছে এই যে 7-8 হাজার শুধুই নয়, হাজার লাখো জনগণ এখন এই রাস্তায় নেমে আছে, আন্দোলন করছে। রাষ্ট্রপতির ভূমিকাটা কি, রাষ্ট্রপতি কী স্টেপ নিয়েছেন, কি বলছেন, এ বিষয় নিয়ে তো অনেক প্রশ্ন এসে যাচ্ছে। একান্ত তিনি মাতৃস্বরূপা, এই জন্যে অনেক কথা বলা যাচ্ছে না, কিন্তু বাধ্য হয়ে এখন বলতে ইচ্ছে করছে যে আমার মনে হয় তিনি অনেক ভূমিকা রাখতে পারতেন, কিন্তু ভূমিকা রাখার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাওয়ার পরেও অনেকে বলছেন 356, আমার মনে হয় 356 অনেক আগের থেকেই স্টার্টিংয়ের রাস্তায় চলে গেছে, কিন্তু সেটা এখনও হয়নি। সঙ্গে সঙ্গে কোনো কমেন্টেও, কমেন্ট বক্সে বা টুইটারে কোনো কিছু দেখতে পাচ্ছি না। কিন্তু যারা ফাইটার, স্টুডেন্ট, জুনিয়র ডক্টর, তারা কিন্তু ফাইট করেই চলেছেন, তাদের ঘাম ঝরিয়ে চলেছেন, তাদের নিদ্রা ত্যাগ করেছেন, তাদের আনন্দ, আয়েস, টয়লেট, পায়খানা আদি সব কিছু ত্যাগ করেছেন। এক প্রকারের তারা কিন্তু একদিন ভিখারি অবস্থায় রাস্তায় আর্তনাদ করছেন। ওই যে মেয়েটি আর্তনাদ করতে করতে চলে গেছে, আত্মচিৎকার করতে করতে চলে গেছে, তার পরিভাষাটা এখন তাদের ব্যক্তিগত জুনিয়র ডক্টরদের জীবনে বা জনগণের জীবনে এসে পৌঁছেছে। কিন্তু এই জনগণের প্রতিনিধি যারা, পিতা যারা, পতি যারা, রাষ্ট্রপতি যারা, মন্ত্রী যারা, প্রধানমন্ত্রী যারা, তাদের কি স্টেপ আমরা দেখতে পাচ্ছি? সত্যিই কি মনে হচ্ছে না যে এখানে একটি কন্টেম্পট কাজ করছে, নেগলিজেন্সি কাজ করছে?
এখানে একটি কনস্পিরেসি কাজ করছে। আমার তো মনে হয় আমরা মারাত্মক একটি কনস্পিরেসির ভেতরে আছি। ষড়যন্ত্র, ষড় মানে ছটা হতে পারে, আর যন্ত্র মানে ডিভাইস। এই যে ছটা, কাম ক্রোধ মদ লোভ মোহ মাৎসর্য, এই ছটা রিপু আছে। প্রত্যেক মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে ওই উপর লেভেলের মানুষ পর্যন্ত কি তারা ষড়রিপুতে আক্রান্ত? তাহলে আইন, সংবিধান, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, রুলস রেগুলেশন থেকে লাভটা কি হচ্ছে? এই আইনের গল্প শুনে, এই নীতির গল্প শুনে সাধারণ জনগণের লাভটা কি হবে? যে মেয়েটি আজকে বিদগ্ধ অবস্থায় চলে গেছে তার লাভটা কি হবে? এই জন্যে নেতাজি এখান থেকে বহু বছর আগে ভারত স্বাধীনতার যুদ্ধের প্রাক্কালে তিনি বলে গেছিলেন যে স্বাধীনতা অর্জন করতে হয়, স্বাধীনতা তোমাকে কেউ দেয় না, দেবে না। তা স্বাধীনতা অর্জন করবার জন্যে আজকের যে ভারতীয় পরিস্থিতি, আজকের যে রাষ্ট্রীয় পরিস্থিতি সমগ্র ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেখানে একবার চিন্তা করে দেখুন, সবাই বুঝতে পারবেন যে আমরা কতটুকু বাজে পরিস্থিতির ভেতরে জীবনযাপন করছি। সরকারের পক্ষ থেকে কোন ধরনের নেগলিজেন্সি কাজ করছে। এত কিছু দেখার পরেও আমাদের মুখে শুধু বিপ্লবের কথা, আমাদের হৃদয়ের ভেতরে, আমাদের রক্তের ভেতরে সত্যিকারের বিপ্লব যদি এসে থাকে, তাহলে নিশ্চিত এই ষড়যন্ত্রকে টপকে মানুষ এক সত্যিকারের দিগন্তে যেতে পারবে। এখন আমার এই প্রশ্ন ছিল এখানটায় যে সত্যিকারের ভূমিকা কি এই পতিরা, এই পিতারা, এই মন্ত্রীরা রাখছেন কি? দেখছিলাম একটি কথা বললেই খুব গায়ে লেগে যাবে, কোথায় একটি যেন গণেশ পুজো হচ্ছে, সম্ভবত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাড়িতে কিংবা অন্য জায়গায়, যেখানে পুজোটা হোক না গণেশ পুজো, সেখানে কিন্তু ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় প্রধান বিচারপতি, মহামান্য বিচারপতির সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী, মহামান্য প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের একসঙ্গে দেখা গেছে। এটা দেখা কেন যাবে না? যেতেই পারে কেউ কারোর বাড়িতে। আচ্ছা, দুর্গাপূজা এখন দোষ করলো, গণেশ পূজাটা দোষ কেন করলো না? আর সেখানে নিশ্চিত অনেকগুলো দাঁত বেরিয়ে পড়েছে। আচ্ছা বলুন তো, যে দেশে হাজার হাজার লাখো ছেলেমেয়েরা রাস্তায় রয়েছে, হাগা খাওয়া টয়লেট আদি কিছুই ঠিকঠাক নেই, নিদ্রা আদি কিছুই ঠিক নেই, আহার নিদ্রা মৈথুন তাদের উড়ে গেছে, এখন যদি সেই দেশের পিতা বা তার মা বা তার বাপ, আমাদের যে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অমুক তমুক, আমরা যাদেরকে বাবা মা বানিয়েছি, জানেন কি, বাবা মা সন্তানকে সৃষ্টি করে, কিন্তু সন্তান বাবা মাকে সৃষ্টি করতে পারে না। কিন্তু জনগণ সৃষ্টি করে তার বাপ মাকে, অর্থাৎ ওই যে প্রধানমন্ত্রী, অমুক মন্ত্রী, তমুক মন্ত্রী, পতি, রাষ্ট্রপতি, অমুক তমুক, এগুলো সৃষ্টি হয় জনগণের মাধ্যম দিয়ে। সুতরাং ওই যে by the people, for the people, of the people একটা কথা আছে না, আমরা মুখে বলি, কিন্তু জনগণকে এমন প্রেশার ক্রিয়েট করছি, এমনভাবে ডমিনেট করছি, পাঁচাটা কুত্তার মতো। পরিষ্কার বাংলা কথায় এখন এই r g kar যে মেয়েটিকে নিয়ে যেটা ঘটনা ঘটেছিল বা ঘটেছে, সেই ঘটনাকে নিয়ে যারা আন্দোলন করছেন বা যে সমস্ত সাধারণ জনগণ আন্দোলন করছেন, দেখুন একদিক থেকে যদি আপনারা খুব গভীরভাবে দেখেন, একটা পক্ষ যেন এদেরকে পাঁচাটা কুত্তার মতো ব্যবহার করছে। এতদিন লাগার কথা এখানে, এত ফোর্স, এত প্রশাসন, এত নিয়ম, এত কানুন, এত বড় বিদ্বান ব্যক্তি এই ভারতবর্ষে রয়েছে, ঋষিদের দেশ এই দেশ, অথচ সেখানে কত বড় বৈবর্ণ, কত বড় বিচিত্রতার এক অদ্ভুত বিক্ষিপ্ত চিত্রায়ন, কল্পনাই করা যায় না। সুতরাং আমার মনে হয় রাষ্ট্রপতি এখানে এক প্রকারের এক অদ্ভুত মৌনতার এক অভিনয় করে চলেছেন। প্রধানমন্ত্রীও কোনো বিশেষ স্টেপ নেই। কী স্টেপ নিয়েছেন? ওই সেদিন একটুখানি বলেছেন, ভয় দেখাতে হবে, ফাঁসি দিতে হবে এবং যারা ধর্ষণ করেছে তাদেরকে যে শাস্তি দেওয়া হচ্ছে সেটা বারবার সম্প্রচার করতে হবে। এই ভয় দেখাতে পারলেই হবে, ভয় থেকে কখনো অরাজকতাকে দূর করা যায় না। সঠিক শিক্ষা, প্রশিক্ষণ, সঠিক পদক্ষেপ এবং সঠিক দণ্ড অনেক কিছু একসঙ্গে নির্ভর করবে, সেগুলো আমরা দেখতে পাই না। হাতরাস, মণিপুর, সন্দেশখালী, কামদুনি, r g kar, নির্ভয়া, দিল্লি, মহারাষ্ট্র, তারপরে কাশ্মীর, উন্নাও, কাটুয়া, অনেক জায়গা সঠিক বিচার কিন্তু সত্যিকারের হয়নি। এগুলো সত্যি কল্পনার অতীত। এখনও একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এখনও ছেলে মেয়েরা আজকে 30-35টা দিন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, খাওয়া নাওয়া ঘুম আদি টয়লেট আদি ছেড়ে দিয়ে। তারপরেও আমাদের যারা পিতা, আমরা যারা তাদেরকে সৃষ্টি করেছি, তারা কি করছেন? চুপচাপ বসে আছে। টুইটার, এক্স হ্যান্ডেল, অমুক তমুক, কোনো মন্তব্য নেই, কোনো বক্তব্য নেই। উপহাসের হাসি হাসতে ইচ্ছে করছে। যাই হোক, আমি বলবো, আমার একটা ধারণা ছিল, আমি পূর্বের থেকেই বলেছি বা ভেবেছি যে আন্দোলনকে হতে হবে প্রচণ্ড তীব্রমুখী, সত্যিকারের স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার উদগ্রীব মানসিকতা, সেটা যদি থাকে তাহলে অবশ্যই স্বাধীনতা ফিরে পাওয়া সম্ভব, প্রকৃত বিচার পাওয়া সম্ভব। এবং সেই রাস্তার দিকে সেই ধরনের কিছু কিছু স্ফুরণ আমি এই ডক্টরদের ভেতরে বা সাধারণ জনগণের আন্দোলনের ভেতরে এটা দেখতে পাচ্ছি, দেখে ভালো লাগছে। কিন্তু আরেকটু শ্লথ গতিতে যাচ্ছে, কখনো কখনো সঙ্গীতের ভাবধারা দ্রুত লয় যেতে হয়, অতি বিলম্বিত লয় তো আছে, দ্রুত লয় আছে, বিলম্বিত লয় আছে। এখন সবটাই যদি অতি বিলম্বিত লয় চলতে থাকে, তা সবসময় এটা ভালো লাগে না। কখনো কখনো একটু দ্রুত লয় করতে হবে, অতি বিলম্বিত লয় না করে একটু দ্রুত লয়েও যেতে হবে। এটার মডিউলেশনটা দরকার। আন্দোলন বিপ্লবের ক্ষেত্রে মডিউলেশনের দরকার আছে। সুরের উঠানামার ব্যাপার যেমন থাকে, ঠিক তেমনি আন্দোলনটা এরকম তীব্রমুখী হয়, আবার কখনো কখনো তার শান্তমূর্তি ধারণ করে। এখন বিষয়বস্তু হচ্ছে আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন বলে দাবি করা হচ্ছে, বেটার। এটা একটা কি? এটা একটা স্বাভাবিক লয় চলছে, স্বাভাবিক লয়, বেটার। এরপরে গিয়ে কখনো কখনো দ্রুত লয় আসতে পারে। তো সেই স্টেপটা কখনো কখনো আমরা দেখতে পাচ্ছি। আমার ভালো লাগছে এখান থেকেই। তবে বিচার কিন্তু সুপ্রিম কোর্ট থেকে কতটুকু হবে, সিবিআই কি করবে, কেজরিওয়াল ছাড়া পেয়ে গেছে, ভুলভাল, সিবিআই কি করেছিল, এখন সে তো জামিন পেয়ে গেছে, এখন সিবিআইকে বলছে ভাই তোতা পাখির মতো তুমি ভুল বলোনি, আর বলো না, আর বলো না, ঠিক আছে। এখন ব্যাপারটা যে সিবিআই কি করবে না করবে, এতগুলো দিন চলে যাচ্ছে, তারপরে সঠিক বিচার কতটুকু পাওয়া যাবে মুশকিল। জনগণ অবশ্য তারপরে বলছেন we want justice, we demand justice. আমার মনে হয় এই শব্দটির ভেতরে সীমাবদ্ধ না রেখে সত্যিকারের বিপ্লব আনতে হবে, সত্যিকারের স্বৈরতান্ত্রিকতা হটানোর জন্যে সোচ্চার হতে হবে। এবং এই শুধু জুনিয়র ডক্টর নয়, শুধু সিনিয়র ডক্টর নয়, সমগ্র জনতাকে আজকে জাগতে হবে। সেটা জেগেছে, কিন্তু সেই জায়গাটা ওই প্রদীপকে বা মোমবাতিকে সঙ্গে নিয়ে নয়, বা আলোটাকে সুইচ অফ করে দিয়ে নয়, জায়গাটা ভেতর থেকে যে সঞ্জীবনী শক্তি আছে সেই শক্তিকে জাগ্রত করতে হবে, যে শক্তি প্রকৃত মুক্তিকে ছিনিয়ে নিয়ে আনতে পারে। সাধারণ একটি পিপীলিকাকে আঘাত করলেও সে আপনাকে প্রতিরোধ করবার চেষ্টা করে, ঠিক সেই প্রক্রিয়া সেও দাবি করে আমি একটি জীব, আমারও স্বাধিকার আছে, আমাকে বাঁচতে হবে। আর যে সমাজের ব্যভিচার, অনাচার, দুর্নীতি, অপসংস্কৃতি, এগুলোকে আপনি মডিফাই করবেন কি করে? সবসময় মডিফাই করা চলে না, কখনো কখনো এটাকে কমপ্লিটলি রিমুভ করে দেওয়ার প্রয়োজন আছে। আপনি স্লেটে লিখছেন, এই স্লেটের লেখাটা ওই লিখতে লিখতে আপনি বড় হচ্ছেন বটে, কিন্তু স্লেটের লেখাটা যদি আপনি রেখে দেন তাহলে পুনর্বার সেখানে আপনি লিখতে পারবেন না, প্রচুর লিখতে পারবেন না, প্রচুর জ্ঞান সঞ্চয় করতে পারবেন না। আপনি যদি খাতায় লেখেন, সেখানেও লিখে যে পুরনো লেখাটা সেটাকে সরিয়ে রেখে আবার নতুন খাতায় নতুনভাবে লিখতে হয়। সুতরাং নোভেলটি, বিপ্লব মানে আমি বুঝি নোভেলটি, সত্যিকারের স্বাধীনতা মানে বুঝি নোভেলটি, সত্যিকারের বিপ্লব মানে বুঝি নোভেলটি, নূতনত্ব।
নূতন পথের দিশারি যারা, এই আলোর দিশারি যারা, আজকের যুব সমাজ, আজকের জনগণ, আজকের স্বাধীনতাকামী মানসিকতা, সত্যিকারের বিপ্লব, যেখানে সমস্ত স্বৈরতান্ত্রিকতা, স্বৈরাচারিতা, দুর্নীতি সব কিছু হটিয়ে দিয়ে প্রকৃত এক প্রশাসনিক অবস্থা সৃষ্টি করবে, এক শান্ত অবস্থা সৃষ্টি করবে, যেখান থেকে সমাজ, রাষ্ট্র, দেশ শাসিত হবে এবং জনগণ পূর্ণ স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে।